আমি নিজে অন্যদের মতন আমিও অবাক হয়েছিলাম যখন এনসিপির সেই শেরাটন ইন্টারন্যাশনাল ইন্টারকন্টিনেন্টাল কখনো ইফতারির পার্টি হয়েছিল। তো তখন সেটা নিশ্চয় কারণ ছিল, আমি ওর মধ্যে যাচ্ছি না। কিন্তু আমি মাস্টারি করি, আমি ছবি তুলি, আমি গল্পকার। আমি একটা জায়গায় আমার ছাত্রছাত্রীদের বলি, তোমার জীবনের আকাঙ্ক্ষার ক্ষেত্রে কয়েকটি জিনিস মেলাতে চেষ্টা করো। একটা হচ্ছে তোমার চাহিদা কতটা, তোমার আসে কতটা, তোমার আয় ব্যয়ের হিসাবটা বলি। তো ধরলাম এই আমার চাহিদা, এই আমার আয়, তাহলে তো একটা সমস্যা রয়েছে, মেলে না। এটাকে দুইভাবে মেলানো সম্ভব। একটা হচ্ছে আমি আমার আয়কে এই পর্যন্ত আনতে পারি, আরেকটা হচ্ছে আমি চাহিদাকে এখানে নামাতে পারি। দুটোর মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে। এটাকে যদি আমি এই জায়গায় নিয়ে যাই, আমার সমস্যার সমাধান হলো ঠিকই, কিন্তু সারাক্ষণ আমার কিন্তু ওইটাই করতে হবে। আমার এই চাপের মধ্যে আমি নিজেকে রাখছি, এর থেকে আমি বেরোতে পারছি না।